জীবনের সাফল্যকে মাত্র তিনটি ধাপে সহজ করে বলা যায়। ভাবুন তো, আজকে আপনি কি এমন কাজ করেছেন যা আপনাকে আপনার স্বপ্নের পথে আরও এক ধাপ সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। প্রথম ধাপ, ঠিক করুন আপনি কি চান, আপনার লক্ষ্যটাকে। বড় স্বপ্ন দেখুন, কারণ স্বপ্নই ভবিষ্যতের পথ নির্দেশ করে। দ্বিতীয় ধাপ, আপনার লক্ষ্য অর্জনের জন্য দৈনিক কাজের তালিকা তৈরি করুন। ছোট ছোট পদক্ষেপই বড় ফলাফল আনে। প্রতিদিন সেই কাজগুলো করুন। নিয়মিত অভ্যাসই সফলতার মূল চাবিকাঠি। প্রতিদিনের সঠিক সিদ্ধান্ত আপনাকে বিজয়ী করবে। আপনার দিন আজ থেকেই শুরু করুন। মনে রাখবেন, সাফল্য একটি অভ্যাস। মাইল ডেভিস খুব চমৎকার একটি কথা বলেছেন যা আমাদের প্রত্যেকের জীবনে আমাদের জন্য চব্বিশ ঘন্টা বরাদ্দ, আর আমাদের সফলতা ডিপেন্ড করে আমরা এই চব্বিশ ঘন্টা সময়টাকে কিভাবে ব্যবহার করছি। এই প্রযুক্তির যুগে সোশ্যাল মিডিয়া আর অসংখ্য মনোযোগ বিভ্রান্তির মধ্যে সাফল্যের আসল চাবিকাঠি হলো আপনার সময় ব্যবস্থাপনা। সাফল্যের রহস্য কি? কাজগুলোকে অগ্রাধিকার দিন এবং আগে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ শেষ করুন। সময় ব্যবস্থাপনায় সঠিক অগ্রাধিকার নির্ধারণ। ব্যবসায় সাফল্য শুধু ভালো বিক্রয়ের উপর নির্ভর করে না, বরং যিনি সময়কে সঠিকভাবে ব্যবহার করেন তিনিই এগিয়ে যান। এই ব্যবসায় সফল ব্যক্তিদের একটি বিশেষ গুণ হলো তিনি নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকেন। চব্বিশ ঘন্টা আমাদের সবার জন্য সমান, পার্থক্য শুধু এইটুকু, আপনি এটিকে কিভাবে কাজে লাগাচ্ছেন। আজ থেকে সময়ের মূল্য বুঝুন। আপনার সময় ব্যবস্থা কি আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাচ্ছে? ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং আরও ভিডিওর জন্য ফলো দিয়ে পাশে থাকুন।